মহানগর কর্তৃক আয়োজিত বাংলাদেশের মোহনা এবং বাংলাদেশকে ইজারা দেওয়ার যে ষড়যন্ত্র অন্তর্বর্তীকালীন সরকার করেছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ। এই সমাবেশ সারা দেশেই চলছে, প্রতিদিন এই সমাবেশ হচ্ছে। বন্ধুগণ, যে জিনিসটি বলতে চাই, যে মানুষটি আজকে মানবতার করিডোরের নামে বিভিন্ন এলাকা ইজারা দিচ্ছে, এই মানুষটি হলো সবচেয়ে অমানবিক। যে মানুষটি গরিব মানুষ থেকে সুদ নিয়ে এবং আজকে কোটি কোটি টাকার মালিক, তিনি আজকে ভদ্রলোক সাজতে চান। শুধু তাই নয়, আজকে মার্কিন সাম্রাজ্যবাদকে ওই বন্দর ইজারা দেওয়ার নামে মার্কিন ঘাঁটি করার যে সুযোগ করে দিয়েছেন, আমরা তীব্র নিন্দা জানাই। বন্ধুগণ, আজকে দেশে আন্তঃসাম্রাজ্যবাদী দ্বন্দ্বে প্যালেস্টাইনে যেমন মানুষ হত্যা হয়েছে, ইউক্রেনে যেমন মানুষ হত্যা হয়েছে, বাংলাদেশে সেই হত্যাকাণ্ডের জন্য প্রস্তুতি হিসাবে আজকে সাম্রাজ্যবাদী সৈন্য দেশে আসছে। বন্ধুগণ, আজকে আমরা দেখলাম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে মাস্টারদের, আজকে ছাত্রদের পড়ালেখার সুযোগ নেই, মাস্টারদের বেতনের নিশ্চয়তা নেই, আজকে কৃষকের জিনিসপত্রের দাম অনেক বেশি, তাদের উৎপাদিত পণ্য দাম কম, তাদের আজকে ভূমি থেকে উচ্ছেদ হয়ে শহরের ফুটপাতে অবস্থান করছে। বন্ধুগণ, এমনিভাবে বাংলাদেশকে শোষণ করতে করতে সাম্রাজ্যবাদীরা আজকে অর্ধেকেরও 4 ভাগের 3 ভাগ মানুষ আজকে দরিদ্র সীমার নিচে বসবাস করছে আর উন্নয়নের সাফাই গাইছে। বন্ধুগণ, এই ইউনূস সরকার দারিদ্রকে জাদুঘরে পাঠাতে চায়। জানতে চাই কোথায় জাদুঘর, কোথায় গরিবানা উঠল? তুমি আসার পরে আরো 3 লাখ মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেছে। বন্ধুগণ, এই ফটকাবাজ, মৃত্যু এবং বাটপারদেরকে দিয়ে দেশের কল্যাণ হতে পারে না। এরা শ্রমিক, এরা কৃষক, মেহনতি মানুষ থেকে আলাদা। তারা লুটপাট করে, তারা সাম্রাজ্যবাদের দালাল। তাই আজকে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, শ্রমিক কৃষকের মৈত্রীর ভিত্তিতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠা ছাড়া জনগণের মুক্তি আসতে পারে না। কারণ বাংলাদেশ হওয়ার পরে বহু সরকার পরিবর্তন হয়েছে, বহু সরকার আসছে, বহু সরকার গেছে, কিন্তু একই গোয়ালার গরু, একই রং, একই কাদা, জনগণের কোনো লাভ হয় নাই। এবারও 1400 লোক আত্মহত্যা দিয়েছে, দিয়া ইউনূসকে আনছে, আজকে মানুষ ভাব পায় না। আগামী দিনও একই অবস্থা হবে। তা আসুন, আজকে একটা বাটপারদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদ এবং তার দালালদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে শ্রমিক, কৃষক, মেহনত মানুষের রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠা আন্দোলনকে বেগবান করে এবং মানুষের মুক্তি ছিনিয়ে আনি, সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষ।
এগুলো ধরেন তো ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বক্তব্যের পালা শেষ। এরপর সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ শেষ হবে। আমাদের বক্তব্যের মূল বিষয় হচ্ছে ৭১ একটি সাম্রাজ্যবাদী ষড়যন্ত্রের মধ্য দিয়ে জনগণের জাতীয় মুক্তি, স্বাধীনতা, গণতন্ত্র আকাঙ্ক্ষাকে কাজে লাগিয়ে বাংলাদেশ জন্ম হয়েছিল। সেখানে আধিপত্য প্রতিষ্ঠা হয়েছিল সোভিয়েত সামাজিক সাম্রাজ্যবাদ এবং তার দালাল রুশ ভারতের। ৭৫-এর ১৫ আগস্টের পর থেকে আজও পর্যন্ত বাংলাদেশের মূলত নিয়ন্ত্রণ হয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং সম্প্রতিকালে মার্কিন সাম্রাজ্যবাদ এবং পশ্চিমাদের জোট, আর একদিকে চীন রাশিয়ার জোট। আজকে এই দুই সাম্রাজ্যবাদী শক্তির দ্বন্দ্বে সারা পৃথিবীতে রক্তের হোলি খেলা হচ্ছে। ফিলিস্তিনি জনগণের রক্ত ঝরছে আমেরিকা সাম্রাজ্যবাদের মধ্যে, আবার মধ্যপ্রাচ্য থেকে চীন এবং রাশিয়া তার পক্ষে কাজে লাগাতে নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে। ইউক্রেন আজকে ট্রাম্প চীনকে এক নম্বর শত্রু ঘোষণা করার কারণে আজকে চায়না, আমেরিকা ইউক্রেন যুদ্ধ রাশিয়ার সাথে করতে আমেরিকা চায় তার প্রধান শত্রু চীনকে মোকাবেলা করার জন্য আজকে তার সমস্ত সামরিক প্রস্তুতি অগ্রসর হচ্ছে ইন্দো প্যাসিফিককে কেন্দ্র করে। তার অংশ হিসেবে বাংলাদেশে মার্কিন ঘাঁটি করা এবং বাংলাদেশের বন্দর, বাংলাদেশের আজকে মোহনাকে আজকে আমেরিকা তার পক্ষে কাজে লাগাতে চায়। আমরা জানি বাংলাদেশের মোংলা বন্দরের নিয়ন্ত্রণ করছে এখন চীনা কোম্পানি। বাংলাদেশে আজকে একটি পোর্টের দায়িত্ব দেওয়া হয়েছে চীনকে। আজকে সেখানে আজকে চীনা হসপিটাল হবে, সেখানে হসপিটালের নামে চীনের গোয়েন্দা বৃত্তিকে ব্যবহার করা হবে, তিস্তা প্রকল্পের নামে তিস্তার আধিপত্য প্রতিষ্ঠা হবে, আর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের নামে যে অবকাঠামো হবে তার মধ্য দিয়ে চীনের আধিপত্য প্রতিষ্ঠা হবে। একদিকে মার্কিন এবং পশ্চিমারা, আর একদিকে চীন সাম্রাজ্যবাদ এবং রাশিয়া, এই দুই পরাশক্তির খেলা চলছে বাংলাদেশে। আগামী দিনে বাংলাদেশ কার নিয়ন্ত্রণে থাকবে? সেই খেলায় আমেরিকা তার নিয়ন্ত্রণকে সুপ্রতিষ্ঠা করার জন্য দালালের দালাল, শস্য দালাল, বিশ্বস্ত দালাল ডক্টর ইউনূসকে ক্ষমতা এনে আজকে বন্দর, পোর্ট, করিডোর সহ বাংলাদেশকে আমেরিকাতে তুলে দেওয়া হচ্ছে। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আহ্বান করব শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ আজকে ঐক্যবদ্ধ হতে হবে। নির্বাচন জনগণের কোনো মুক্তির পথ না। ভোট হয়েছে বারবার, লাভ হয়নি কোনোবার, লুটপাট হয়েছে, বেকায়দাই বলে বিদেশ চলে যায়। আজকে কেউ বিদেশ থেকে বাড়ি দেয়, কারোর সন্তান আমেরিকায় থাকে, আর দেশে যখন বিপদ হয় তখন গরিবের ছেলে রাস্তায় গুলি খেয়ে মারা যায়, ব্যবসায়ীরা জিনিসের দাম বাড়ায়, আর রাজনৈতিক নেতারা বলে তালিকা করো, আগামী দিন এদেরকে জাকাত দিতে হবে। ৭১ সালের তালিকা জাকাত দিয়েও ঝামেলা, আবার ২৪শে জুলাইয়ের তালিকা নিয়েও ঝামেলা। এই যে ষড়যন্ত্র, এর বিরুদ্ধে শ্রমিক কৃষক জনগণের ঐক্যবদ্ধ হতে হবে। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট সে আহ্বান জানাই এবং আহ্বান করবো, আসুন সেই লড়াই আমরা একত্রিত হই, আমরা দেশের জন্য স্লোগান দিই, আমরা জনগণের পক্ষে স্লোগান দিই, আমরা শ্রমিক কৃষকের পক্ষের কথা বলি। সে আহ্বান জানিয়ে এ পর্যায়ে আজকের সভার সভাপতি আখতারুজ্জামান খানের বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই সমাবেশের সমাপ্তি হবে। বক্তব্য রাখছেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সভাপতি আখতারুজ্জামান খান।
ধন্যবাদ। আমরা সমাবেশের প্রায় শেষ প্রান্তে গুলিস্তান আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে মিছিল সহকারে আমরা এখানে মিলিত হয়েছি। ইতিমধ্যে নেতৃবৃন্দের কথা আপনারা শুনেছেন। আমরা তো পরিষ্কার কথা বলে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের প্রেক্ষিতে এখানে সংস্কার করে বা এক দলের পরিবর্তে আরেক দলকে ক্ষমতা এনে জনগণের সমস্যার সমাধান হবে না। এই যে তালবাহানা চলছে, আর এর মাঝখান দিয়ে মার্কিন চাপাচাপি করে তার স্বার্থ রক্ষা করতে চাচ্ছে। মূল লক্ষ্য হচ্ছে মার্কিন এই ফাঁকে এই সংস্কারের নামে চাপাচাপি করে তার স্বার্থ রক্ষা করতে চায়। স্বার্থ কি? ভোট নিয়ে নিবে, সামরিক চুক্তি করবে, এখানে মানবিক করিডোর হবে, আর তার বিশ্বস্ত দালালকে ক্ষমতা এনে আগামী দিনে তার যে বাংলাদেশ বাজার, এই বৃহত্তর বাজারকে কাজে লাগাবে। এতে মার্কিনরা সন্তুষ্ট হবে, খুশি হবে, এদেশ থেকে সম্পদ নিয়ে ওদেশে যুবকদেরকে পালবে, ভাতা দিবে। আমাদের জাতীয় শিল্পের বিকাশ ঘটবে না, জাতীয় শিল্প সমৃদ্ধ হবে না। এখানে আওয়ামী লীগ যখন আসে একটা শিল্প বন্ধ হয়, বিএনপি আসে আদমজি বন্ধ হয়। এভাবে যারাই ক্ষমতা এসেছে শিল্প উন্নত যে পরিবেশ, সেই পরিবেশ রক্ষা বা উদ্যোগকে শামিত না করে তাকে ক্যান্সেল করে, বাতিল করে। আদমজিতে যে শ্রমিকরা কাজ করত আজকে তারা বুভুক্ষ। এরকম করে অনেক শিল্প বন্ধ হয়ে গেছে, আমাদের পাশের দেশে শিল্প চালু হয়েছে। তাহলে ব্যাপারটা কি? কার স্বার্থ এগুলো করছে?
এক একবার এক একটা বলে তারা জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে। আজকেও জাতীয় স্বার্থের প্রেক্ষিতে ইউনূস বিন্দু মাত্র ব্যবস্থা না নিয়ে জাতীয় স্বার্থ বিকিয়ে দেওয়ার জন্য ওই মার্কিনের প্রেসক্রিপশনে এখানে পোর্ট দিয়ে দিচ্ছে, বন্দর দিয়ে দিচ্ছে। তার স্বার্থ রক্ষা হচ্ছে। তার স্বার্থ কি? সেও কিন্তু তার নামে বিশ্ববিদ্যালয় করে নিয়েছে, তার মামলা মওকুফ করে নিয়েছে, তার ঋণ মওকুফ করে নিয়েছে। ইউনূস ব্যক্তিগতভাবেও অনেক কোটি কোটি টাকার সম্পদ সে রক্ষা করেছে, আবার কিছু লাইসেন্সও নিয়ে নিয়েছে। ফলে জনগণের, যোদ্ধাদের, সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করার জন্য ক্ষমতা আসবে না, আসবেও না। তাই আমরা পরিষ্কার কথা বলি, অবিলম্বে চট্টগ্রাম যে বাণিজ্যিক পোর্ট, লাভজনক পোর্ট, ইজারা প্রথা বাতিল করো, বাংলাদেশের ব্যবস্থাপনা দিয়ে এটা পরিচালনা করো। মানবিক করিডোর করতে দেওয়া হবে না, মার্কিন ঘাঁটি করতে দেওয়া হবে না। এর বিরুদ্ধে লাগাতার কর্মসূচি আমরা পালন করব। আগামী 2 তারিখে বাহাদুর শাহ পার্কের সমাবেশ, পরবর্তীতে অন্যান্য থানায় সমাবেশ, পথসভা, তার ধারাবাহিকতায় যদি তা বন্ধ না হয় আগামী মাসের অর্থাৎ 21শে নভেম্বর সন্ধ্যায় মশাল মিছিল করে সরকারকে সর্বশেষ সিগন্যাল জানিয়ে দিব লাল আগুন জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে। আমরা বন্দর চাই না, করিডোর চাই না, মানবিক করিডোর এখানে হতে দেওয়া হবে না। এর বিরুদ্ধে আগামী 21শে নভেম্বর মশাল মিছিল, পরবর্তীতে বৃহত্তর কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে আমরা দেশের রক্ষায়, দেশের স্বার্থে সংগ্রামকে শানিত করব, অগ্রসর করব। এই কথা বলে।